বিজেপি যদি ক্ষমতায় আসে আপনার এই অধিকার কেড়ে নিতে চাইছে। আপনারা দেখুন এরা কতটা নিকৃষ্ট মানের। আমি একটা ছোট্ট ভিডিও আপনাদের দেখাবো। সন্দেশ খালি সন্দেশ খালি করে গলা ফাটিয়েছিল। আজকে বিজেপির গঙ্গাধর কয়াল, যে সন্দেশখালি দু নম্বর মণ্ডলের সভাপতি, সে বলছে শুভেন্দু অধিকারী বলেছিল বলে মহিলাদের মিথ্যে কথা বলে ব্রেন ওয়াশ করে আমরা মিথ্যে ফলস রেপ কমপ্লেন, ধর্ষণের অভিযোগ সিবিআই কে দিয়েছিলাম, পুলিশের কাছে জানিয়েছিলাম, কোনো রেপ হয়নি। আজকে ভারতবর্ষের বুকে বাংলার নাম যারা কলুষিত করেছে, কলঙ্কিত করেছে, আমি আমার ভাইদের মায়েদের জিজ্ঞেস করতে চাই, তাদের উচিত শিক্ষা দেওয়া উচিত হ্যাঁ কি না? হাত তুলে বলুন। প্রধানমন্ত্রী এসে বলছে যে আমাকে ভোট দিন, আর সেই প্রধানমন্ত্রী বলছে যারা মাছ খায় তারা হিন্দু বিরোধী, দেশ বিরোধী। কারা মাছ খান একটু হাত তুলুন তো, একটু হাত তুলুন তো, কারা মাছ খান? মাছ মাংস কারা খান একটু হাত তুলুন। হাতটা নামাবেন না, তুলুন, তুলে রাখুন, তুলে রাখুন, তুলে রাখুন, নামাবেন না। যারা মাছ মাংস খান হাত তুলুন। আমি আগে দিনে একবার খেতাম, এখন দুবার খাই। বাংলার কৃষ্টি সংস্কৃতি সভ্যতা জানে না, হাত নামাবেন না, তুলে রাখুন। আপনি ভাবুন, একটা রাজনৈতিক দল সে ভোট চাইতে যাবে, আমি কি খাবো? আমি মাছ খাবো না মাংস খাবো? আমি ভাত খাবো না রুটি খাবো না ডাল খাবো? আমি ফুলকপি খাবো না বাঁধাকপি খাবো? আমি ঢেঁড়স খাবো না বেগুন খাবো? আমি রুই খাবো না কাতলা খাবো? পাবদা খাবো না মোরলা মাছ খাবো? শুটকি খাবো না ভেটকি খাবো? ঠিক করবে নরেন্দ্র মোদীর সরকার। এই দলকে উচিত শিক্ষা দেওয়া উচিত মায়েরা, হ্যাঁ কি না হাত তুলে বলুন। যারা আপনার একশো দিনের টাকা আটকে রেখেছে তাদের উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না? যারা অনৈতিকভাবে আপনার নির্বাচিত প্রতিনিধির পদ কেড়ে নিয়েছে তাদের উচিত শিক্ষা দেবেন হ্যাঁ কি না? দেবেন হ্যাঁ কি না? উনিশ সালে তো প্রায় পঁয়ষট্টি হাজারের ব্যবধানে জিতিয়েছিলেন, এবার ব্যবধানটা বাড়াবেন তো? বাড়াবেন তো? একুশের ভোটের ফলের নিরিখে এক লক্ষ কুড়ি হাজার ভোটে আমরা এই সিটে এগিয়ে রয়েছি। ব্যবধানটা বাড়াতে হবে। সাড়ে পাঁচশো কোটি টাকা খরচা করে এই কৃষ্ণনগর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জলের প্রকল্পের কাজ চলছে। আমরা বিভিন্ন জায়গায় তেহট্ট থেকে শুরু করে করিমপুর থেকে শুরু করে কৃষ্ণনগর, রানাঘাট, কল্যাণী থেকে শুরু করে নদিয়ার বিভিন্ন জায়গায় ফেয়ার প্রাইস মেডিসিন সব চালু করেছি। এই নদিয়া জেলায় এই নদিয়া জেলায় আপনারা শুনে রাখুন, বিজেপির প্রার্থী যখন ভোট চাইতে যাবে এই তথ্যগুলো দেবেন। এই নদিয়া জেলায় এক লক্ষ উনপঞ্চাশ হাজার দুশো একুশ দুশো একাশি জন একশো দিনের প্রকৃত প্রাপক যোগ্য শ্রমিক, যাদের টাকা নরেন্দ্র মোদী সরকার আটকে রেখেছিল, ফেব্রুয়ারি মাসে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে মমতা বন্দ্যোপাধ্যায় এই এক লক্ষ উনপঞ্চাশ হাজার দুশো একাশি জন শ্রমিকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে। এটা খালি নদিয়া জেলা, বাংলা নয়। এই নদিয়া জেলায় মায়েরা, আপনারা জানেন কতজন এই নদিয়া জেলায় লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে? কেউ বলতে পারবে কজন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে? এই নদিয়া জেলায় বারো লক্ষ নিরানব্বই হাজার দুশো তেত্রিশ জন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে প্রতি মাসে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।